হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব আবারও দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ইমন ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার গর্জিয়াস কাজ করার মধ্যে আর কি, এটা ঈদ কালেকশন চলতে চলতেছে এটা এখন। এটা আপনার জর্জেট থাকবে, নেটের মধ্যে থাকবে, কাতান থাকবে, সিল্কের মধ্যে থাকবে, বিভিন্ন রকমের কোয়ালিটির মধ্যে আছে আর কি।
বিভিন্ন
প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস, ঠিক আছে?
প্রাইসটা থাকবে খুবই রিজনেবল। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
প্রথমে দেখাবো হচ্ছে আপনার জর্জেটের মধ্যে, অনেকে গুজরাটি কাজ করা বলতে পারেন। এই যে আড়াই হাত বহর থাকবে, একদম পিটানো কাজ করা সিকোয়েন্সের, খুবই সুন্দর।
এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর ভাইয়া, খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা। এটা
প্রাইস প্রাইস থাকে খুবই রিজনেবল প্রাইস থাকবে কিন্তু, ঠিক আছে?
আলাদা আলাদা দাম থাকবে কি? এটা কালার আছে তিনটা, তাই না?
না সব সব জি, কালার এটা তিনটা হবে।
তিনটা কালারই অনেক সুন্দর, তিনটা কালার আমরা দেখতে পাচ্ছি। এটা গজ কত করে দিবেন আজকে?
গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস, তিনশো চারশো টাকা গজের কাপড় পাচ্ছেন মাত্র দুইশো টাকা গজ, এগুলো মাত্র দুইশো টাকা গজ।
এটা সত্যি দুইশো ভাইয়া, শাড়ির জন্য অনেক সুন্দর হবে। দেখেন খুবই গর্জিয়াস।
খুবই সুন্দর হবে শাড়ির জন্য, খুবই সুন্দর হবে, ঠিক আছে?
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই কাপড়টার এই কাপড়টার পরিমাণ কিন্তু কম, ঠিক আছে? যে কোনো একজন নিতে পারবে এই কাপড়টা। এই যে এটা দেখেন, এটার কালারই তিনটা, আড়াই হাত বহর থাকবে।
আড়াই হাত বহর থাকবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
জি জি, যে নেবেন দ্রুত একটু ক্লিয়ার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে এটা থাকছে
যেটা দেখছেন সেটাই পাবেন। এই যে এটাও কিন্তু খুবই সুন্দর
নেটের উপরে থাকতেছে, কিন্তু এটা নেটের উপরে আড়াই হাত বহরের সিকোয়েন্স কাজ করা আছে।
সিকোয়েন্স কাজ করা, অনেক গর্জিয়াস। ভালো মানের সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন অনেক সুন্দর।
এটাও নেটের উপরে থাকতেছে, অল ওভার কাজ করা, সেম থাকবে, সব সেম থাকবে, দুইশো টাকা পার গজ, তিনশো চারশো টাকা গজের কাপড়।
এটার দামটাও ভাইয়া কি সেম দুইশো টাকা পার গজ। এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে এটা, এটা থাকছে জর্জেটের উপরে আড়াই হাত বহর থাকছে, এটাও দুইশো টাকা গজ।
এটাও থাকবে দুইশো টাকা পার গজ।
ক্লিয়ার স্ক্রিনশট পাঠাবে আমাদেরকে, ঠিক আছে?
দেখেন এই যে দেখেন, এটা খুবই সুন্দর।
এই যে এটার কালার হবে দুইটা, দুইশো টাকা গজ।
দেখেন অনেক সুন্দর সুন্দর।
আর দারুণ একটা কালেকশন এটা থাকছে আমার কোঠা, অনেকে বলে কোঠা কাপড়, ঠিক আছে? এটা নেটে নেট টিস্যু বলতে পারেন এটা। এটা আড়াই হাত বহর, এটাও দুইশো টাকা গজ থাকতেছে। এটার বেশ কয়েকটা কালার হবে।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা একটা কালার,
দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এটা একটা কালার। স্ক্রিনশট দেওয়ার সময়টুকু দিব, ঠিক আছে? এই যে এটা দেখেন, এটা একটা কালার,
এই ভিডিও থেকে যেটাই নেবেন দুইশো টাকা পার গজ।
দুইশো টাকা পার গজ থাকবে।
আজকের ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা একটা,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
ক্লিয়ার স্ক্রিনশট পাঠাবেন, ইমো স্ক্রিনে দেওয়ার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে নক দিবেন, ঠিক আছে? এই যে এটা দেখেন, এই কালারটা সুন্দর, এটার পরিমাণ কম আছে, যে কোনো দুইজন পাবে।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। যে কোনো দুইজন এই কালেকশনটা নিতে পারবেন, তাই কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর কালেকশন, পুরাটা সিকোয়েন্সের কাজ করা আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
এই কাপড়টা থাকছে চোষা কাপড়ের উপরে কাজ করে, ঠিক আছে? জি, এই কাপড়টা কিন্তু নরম সফট থাকবে,
জামা ওড়না কি এটা পাঁচ গজ হলে হয়ে যাবে, তাই না?
পাঁচ গজ হলে হয়ে যাবে জামা ওড়না।
ঠিক আছে। এটা কিন্তু কালার আছে দেখেন, এটা কালার আছে অনেক সুন্দর, এটা ডিপ শেড, একজন একজনের মতো হবে,
এটা একটু ডিপ শেড, ডিপ শেড, কিন্তু এটা যে কোনো একজন নিতে পারবে, এটা পরিমাণ কম আছে। এগুলো কাপড় কিন্তু এগুলো দামি কাপড়, ঠিক আছে? আমরা কম দামে পাইছি জন্য কম দামে দিচ্ছি এগুলো।
দিয়ে দিচ্ছে।
এই কাপড়গুলো আপনি সর্বনিম্ন তিনশো থেকে সাড়ে তিনশো টাকা গজ আপনাকে কিনতে হবে। জি, আপনাদের পার্শ্ববর্তী কোনো মার্কেটে যদি এগুলো থাকে তাহলে দামটা আপনি যাচাই করেন।
সর্বনিম্ন তিনশো থেকে সাড়ে তিনশো টাকা গজ, সেটা পেয়ে যাচ্ছেন দুইশো। যাচাই করে নেবে। এটা একদম কারচুপি সিস্টেমের কাজ করা এবং খুবই ইউনিক।
জি, এই এটা থাকছে সিল্কের উপরে কাজ করা, পেপার সিল্ক, এক কালারটাই কিন্তু আপনি দেড়শো টাকা গজ এখন, এক কালারটাই।
এই যে এটা দেখেন পুরাটা এমব্রয়ডারি কাজ করা। জি,
আর এটা কাজ করা কাপড় পাচ্ছেন মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা। তাই কেউ মিস করবেন না।
এই যে এটাও দেখেন,
যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে এটাও দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে এটা দেখেন, এটাও অল ওভার কাজ করা থাকতেছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটা জর্জেটের উপর আড়াই হাত ভর।
এটাও কিন্তু পুরাটা জুড়ে কাজ করা থাকবে,
এই যে জর্জেটটা এক কালার কিন্তু এখন একশো টাকা গজ, ঠিক আছে? আর এটা কাজ করা অল ওভার কাজ করা পাচ্ছেন মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা গজ।
এই যে এটা কালার হবে, বেশ কয়েকটা কালার হবে।
যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এই যে এটা একটা কালার, কালারগুলো খুবই সুন্দর,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর।
ক্লিয়ার স্ক্রিনশট দিবেন। এই যে এটা দেখেন, কালারটা খুবই সুন্দর, এটা পরিমাণ কম আছে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই কাপড়গুলো কিন্তু রোজার মধ্যে কিন্তু এই ডাবল দাম হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
কালারগুলো দেখেন, মাত্র দুইশো টাকা পার গজ।
মাত্র দুইশো টাকা পার গজ।
এই কালেকশনটা দেখেন, এটাও কিন্তু সুন্দর, এটা নেটের উপরে, এটাও দুইশো টাকা, নেটের উপরে কাজ করা, একদমই ইউনিক থাকবে।
এটাও দুইশো ভাইয়া। এগুলো কিন্তু খুবই ইউনিক, এগুলো ডিজাইন কিন্তু খুবই ইউনিক।
এটা হচ্ছে কামিজ, লেহেঙ্গা, গাউন, শাড়ি সবকিছু তৈরি করতে পারবেন, একদম আনকমন হবে।
সবকিছু তৈরি করতে পারবেন যার যেটা ইচ্ছা।
শাড়ি বানাবেন আনকমন হবে। এই যে এটা দেখেন কালার হবে, এটা কয়েকটা কালার হবে। এটা বিস্কিট কালার, এটা হচ্ছে ক্রিম টাইপের কালার একটু, আর এটা থাকবে সবুজ, এটার পরিমাণ কম, যে কোনো একজন শাড়ি নিতে পারেন।
এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। যে কোনো একজন শাড়ি নিতে পারবেন, দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এটা থাকছে রয়্যাল ব্লু কালার,
যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এটা নেটের উপরে কাজ করা, অল ওভার কাজ করা।
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে লাস্ট কালেকশন এটা, এটার বহর থাকবে কিন্তু আপু বেশি একটু, ঠিক আছে?
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন,
আড়াই হাত প্লাস বহর থাকবে এটা।
ঠিক আছে। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven eight five two seven six eight nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।